আব্বা, মেয়ের বাড়িতে এসে গেলাম, তা একটু তাড়াতাড়ি আইসো।
সে নাই বুঝলাম, তো এবার না একটু সোজাই হাট।
আব্বা, আমি কি কম চেষ্টা করতি? সোজা হাঁটতে না পারলে আমি কি করব?
ও হবে কি করি, ও তো বড়ির দোষ।
আব্বা, আমার বিয়ে করার অত শখ না, খালি আমার ছেলে ফেলি লেখাপড়া একটু পিছিয়ে যাবে, তাই আমি বিয়ে করতে যাচ্ছি।
শালার বিকা সোজাই শুইতে পারে না, ও উবুড়ে শুয়া শখ দেখে।
আব্বা, কিছু বললে নাই?
না, কিছু বলিনি। ওই মেয়ের বাপের সামনে বেশি যেন বক বক করিস নি যেন।
আচ্ছা।
ঠিক আছে আব্বা।
তা বিয়াই, ছেলে তো মাশাআল্লাহ অনেক সুন্দর, তা ছেলের নাম কি?
ছেলের নাম হইল বিকাশ সেভেন।
কাকু, আমার আব্বা ঘোড়া জবাই করি আকিকাদের নাম রেখিল।
ফোন দে সওয়াল এমন আজকে খাই করবে।
ছেলে দেখতে কেষ্টি, তা ছেলে বিড়ি সিগারেট খায় নাই?
না রে বিয়াই, চাঁদের গায়ে দাগ থাকতে পারে, তা আমারও ছেলের গায়ে কোনো দাগ নেই।
না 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 কাকু, আমি বিড়ি সিগারেট খাইনি। আমি যখন একটু গাঁজা খাই সেখন আমার একটু কাশি লাগে।
দাঁড়া সুমন্দির সওয়াল, তোর বিয়ে করাতি আমি।